আমরা যেভাবে পঞ্চায়েতের সম্মুখীন, বিপদের সম্মুখীন হয়েছি, এটা আমাদের বাস্তব জীবনে এটা আমাদের অভিজ্ঞতা, বাস্তব বাস্তব এটা আমাদের অভিজ্ঞতা যে আমরা যখন গণনা কেন্দ্রে প্রবেশ করার জন্য আমরা যখন হাজির হলাম ডায়মন্ড হারবার, সেই মুহূর্তে মুড়ি মুড়কির মতন বোম আর গুলি, বোম আর গুলি। কিন্তু আমাদেরকে, আমরা যখন প্রশাসনের দ্বারস্থ হলাম, প্রশাসনের কিছু সংখ্যক আমাদেরকে সাহায্যের হাত বাড়ালো না। আজকের আমাদের কাছে যে তরুণ তুর্কি যুবকেরা সেই বিপদের সম্মুখীন হয়ে আজকের এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যে একটা আইএসএফ এর জনসভা আয়োজন করেছেন, অনেক বিপদের সম্মুখীন হয়েও নিজেদের জীবনকে বাজি রেখে এখনো সেই এক জায়গায় দাঁড়িয়ে থেকে কেন আগামী গতকাল এই এই জনসভাকে কেন্দ্র করে যখন প্রচারে গাড়ি নিয়ে মাইক নিয়ে যখন প্রচারে বাইর হলো, তাদেরকে অ্যাটাক করা হলো। তারপরেও আমাদের কর্মী এত মনোবল, এত মনোবল, এত বড়, তারা তাদের এক পাও কিন্তু পিছপা হয়নি। তারা বলতে লাগলেন যে আমরা আমাদের জীবনকে বাজি রেখেও এই জনসভা আমরা সাকসেস করব। এই আপনারা রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? কেন আমাদের লড়াই মিথ্যার সঙ্গে সত্যের লড়াই, গরিবের হককে বুঝিয়ে দেওয়ার লড়াই, আমাদেরকে ন্যায় অন্যায়ের লড়াই। আমাদের লড়াই হলো কোনো জাত কোনো ধর্ম নিয়ে আমাদের লড়াই নয়, আমাদের লড়াই হলো খেটে খাওয়ার মানুষের অধিকারকে পাইয়ে দেওয়া। ঠিক কিনা কথা বলেন? তাই আজকের এখান থেকে আমরা অঙ্গীকারবদ্ধ হব। পীরজাদা Naushad Siddiqui যখন তেনার জবান থেকে, তেনার মুখ থেকে যখন আমরা কথা শুনবো, আমরা এখান থেকে অঙ্গীকারবদ্ধ হব। আগামী লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আমরা আমাদেরকে বুক থেকে চিটকিয়ে দিয়ে বাতিলের সঙ্গে অন্যায় অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই বাজি রেখে আমরা এই জায়গায় থেকে লোকসভা কেন্দ্র থেকে আমরা যদি ভাইজানকে এই লোকসভা কেন্দ্রে পাই, তেনাকে বিজয় করে হাসি মুখে তেনাকে ডাউনা লোকসভা থেকে জিতে তেনাকে পার্লামেন্টে পাঠাতে পারি। কথা বুঝছেন না বোঝেননি? আমরা জানি বা ঘাত প্রতিঘাত আমাদের উপর আসবে, ঘাত প্রতিঘাত আমাদের উপর আসবে। আইএসএফ এর কর্মীবৃন্দ যারা আছে, এরা ঘাত প্রতিঘাতকে উপেক্ষা করেও, এরা ঘাত প্রতিঘাতকে উপেক্ষা করেও এদের মনে প্রাণে একটাই আশা যে আমরা আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে এই বাংলার জমিনে আমরা প্রতিষ্ঠিত করে ছাড়ব।
কথা বুঝছেন না বোঝেননি? আমি লম্বা চওড়া করবো না, আপনারা সকলে আমার চেনেন। যুবকদেরকে বলবো, বাড়ির মা বোনদেরকে বলবো, মা পাঁচশো টাকায় ভুলে যাবেন না, মা হাজার টাকায় ভুলে যাবেন না। আপনি আপনার অধিকারটা বুঝে নেন, আপনি আপনার অধিকারটা বুঝে নেন। পাঁচশো টাকায় আপনার দিন চলবে না, হাজার টাকায় আপনার দিন চলবে না। আপনি যদি আপনার অধিকার, আপনার কর্ম, আপনার কাজ, আপনার শিক্ষা যদি বুঝে নিতে পারেন, আপনি একদিন এই জমিনে প্রতিষ্ঠিত হয়ে দাঁড়াতে পারবেন। কি কথা ঠিক কিনা বল? কথা বোঝা যাচ্ছে? তাই আমি জনগণ, আপামর জনগণকে বলবো, যতদিন মাইকের আওয়াজ যাচ্ছে সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, হকের পক্ষে ন্যায়ের বিরুদ্ধে লড়াই করেন, হকের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেন। আজকের পঞ্চায়েত থেকে নিয়ে পার্টি নেতা থেকে নিয়ে উচ্চ লেভেল পর্যন্ত নেতা সব চোর, সব চোর, সব ডাকাত, সব চোর, সব ডাকাত। কথা বুঝছেন না বুঝেননি? আমরা চোরকে আশ্রয় দিতে পারি না। আজকের বড় আশা করে আনা হয়েছিল। আমি লম্বা চওড়া করবো না, এখানে আমি সংক্ষিপ্ত করলাম। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। একবার শোনা না, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।